বাবা, আবু জাহেলও এই কোরআনের আলোচনা শোনার জন্য রসুলের ঘরের দরজায় কান লাগাইয়া, রসুলের ঘরের দরজায় কান লাগাইয়া বইসা থাকতেন, দাঁড়ায়া থাকতেন। সারা রাত রসুলের কোরআনে তেলাওয়াত শুনতেন। আর তুমি তো আবু জাহেল না রে বাবা, তুমি তো মুসলমান। তুমি কিভাবে এখনো মোবাইলের আড্ডায় আসো? তুমি এখনো কিভাবে দোকানপাটের আড্ডায় আসো? তুমি এখনো কিভাবে বাড়িতে আড্ডা করতেছো, গল্প গুজব করতেছো? এ মুরব্বী বাবারা, আসো একটু বসো। হইতে পারে আগামী বছর এই মাহফিল ভাগ্যে নাও জুটতে পারে, ঠিক না বে ঠিক? এ মুসলমান ভাইরা রে আমার, আজকে তুমি জানো জান্নাতের রাস্তা কোনটা, জাহান্নামের রাস্তা কোনটা, সব জানো। আমার আল্লাহ বলেন ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাইর। জাহান্নামের পথে চলবা জাহান্নামে যাইবা, জান্নাতের পথে চলবা জান্নাতে যাইতে পারবা। আজকে এই মাহফিল হইছে জান্নাতের পথ। তুমি কোন পথ ধরিয়া বইসা রইছো, এদিক সেদিক ঘোরাফেরা করতেছো? এই যারাবাসী, হইতে পারে তোমাদের জীবনের শেষ মাহফিল এই মাহফিল। এ বাবা, এখনো যে সকল ভাইরা বাড়িতে বইসা রয়েছেন, জোর অনুরোধ করতেছি, এ বাবা মাহফিলের ময়দানে চলে আসো, কোরআনের কিছু আলোচনা শোনো। তোমারে আমার আল্লাহ হাঁটার শক্তি দিয়েছে, মাহফিলে আসার মতন তৌফিক দিয়েছে, এ বাবা তোমারে মসজিদে আসার মতন তৌফিক দিয়েছে। সেই পরিমাণ ঈমান তোমার নাই যদি না আসো। যে ঈমান তোমাকে মসজিদে নিতে পারে না, যে ঈমান তোমাকে মন্দিরে নেয়, বুঝবা যে ঈমান তোমাকে মসজিদে নিতে পারে না, ওই ঈমান তোমাকে জান্নাতে নিতে জোরে কন না পারবে না। যে ঈমান আপনার মন্দিরে নিব, গান বাজনায় নিব, বুঝতে হবে ওই ঈমান আপনাকে জাহান্নামে নিব। এ বাবা, আজকে আপনার ঈমান যদি শক্তিশালী হয়ে থাকে, আমার আল্লাহ তাআলা হাঁটার শক্তি দিয়েছেন। আমার আল্লাহ ইচ্ছা করলে পাওটারে ভাঙ্গা চুরমার করিয়া ঘরে বসাই দিতে পারেন। আল্লাহ তাআলার এই ক্ষমতা আছে না নাই? আরো জোরে বলেন। এ মুসলমান ভাইরা আমার, আমাদের সকলের তৌফিক আছে, এই মাহফিলে আসার মতন শক্তিও আছে। এ মুসলমান বাবারা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ তাআলা যেন এই সকলকে জান্নাতের বাগানে আইসা বৈশা যাওয়ার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। এ বাবা, এই দুনিয়া কয়দিনের, কয়দিন তুমি থাকবা? মনটারে একটু ভালো করিয়া বুঝাও, তোমার বয়সের মানুষ কত মানুষ কবরে চলিয়া গেছে। এ বাবা, আমার তালই ছিল, তালইরা কই? আমাদের দাদা ছিল, দাদারা কই? আর কোনোদিন আসবেনি? জোরে কন। যার মা বাবা চলে গেছে, মা বাবা কোনোদিন আসবেনি। আমরাও একদিন চলিয়া যাইব, আমরাও কি আমরা এই দুনিয়ায় আসবনি? না, আমাদেরও আসার আর ক্ষমতা হবে না। এ বাবা, এই দুনিয়া থেকে যে একবার যায় আর কোনো দিন ফিরে আসে না। এ বাবা, তুমি কোন সময় বুঝবা, কোন সময় শিখবা? আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার আল্লাহ সতর্কতা দিয়া দিয়া দিতেছেন, হে ঈমানদারেরা, আমি আল্লাহরে ভয় করবা এবং খাঁটি মুমিন মুসলমান না হইয়া অন্ধকার কবরে আসিও না। এ মুসলমান ভাইয়ারে আমার, আজকে আমরা কয়জনে খাঁটি মুসলমান হইছি? কয়জনে খাঁটি মুসলমান হইছি? এ মিয়া, মুসলমান হইছি, বেজালের অভাব নাই, কাজের মধ্যে ভেজাল, দেনা পেনায় ভেজাল, ব্যবসা বাণিজ্যের মধ্যে ভেজাল আছে না নাই? কথা কয় না, কথা কয় না। হে মিয়া, কথায় কথায় মিথ্যা কথা বলি, সুদ খাই, ঘুষ খাই, এতিমের মাল আত্মসাৎ করি, মানুষরে ঠকাই, ভাই ভাইরে ঠকাই, পাড়া প্রতিবেশী পাড়া প্রতিবেশীরে ঠকাই, বইনের হক নষ্ট করি, ফুফুর হক নষ্ট করি। এ বাবা, এক নাম্বার খাঁটি মুসলমান এই এলাকার ভিতরে খুঁজলে মনে হয় শত শত পাওয়া যাইবে। কি কোন পাওয়া যাইবে নি? এক নাম্বার পাওয়া যাইব, এক নাম্বার কয়জন পাওয়া যাইব মুসলমান? একবারে সলিড। কথা কয় না, সলিড সলিড হইতে হইব। হ্যাঁ, ওই যে আছে না বর্তমান যুগে, কয় ভাই 500 টাকা দাও, কয় কি আছে, কয় দাঁড় দিবা, কয় এক টাকাও নাই আমার কাছে, কয় তাইলে সুদে দাও, কয় কয় লাখ লাগবো। কথা কয় না, কথা কয় না। কয় সুদের কারবার হুজুর আমার ভিতরে আছে, আমি কেমনে কথা কই? আছে না নাই? এ মিয়া, এমন একটা পর্যায়ে চলে যাইতাছে, সুদের বিরুদ্ধে যদি ওয়াজ না করে তাইলে কিছুদিন পর মানুষ মনে করব সুদ খাওয়া একেবারে 100% হালাল। কথা ঠিক না ঠিক? মসজিদের ইমাম সুদের বিরুদ্ধে ওয়াজ করতে পারে না, কারণ সভাপতি সাহেব সুদ খায়, কেশিয়ার সাহেব সুদ খায়, সেক্রেটারি সাহেব সুদ খায়, তাইলে তো বেটা চাকরি থাকবো না, এই জন্য বেটা কইতে পারে না। কথা ঠিক না বে ঠিক? মূলত সুদ খাওয়া কি জায়েজ? জোরে কন্যা খা, জায়েজ নাই, এইটা সবাই জানি। কিন্তু তারপরেও বর্তমান জামানায় জানেন 90% করে সুদের কারবার ঢুকিয়া গেছে। মুসাফির মুসাফির ভিক্ষা কইরা খায়, এইটাও করে কি বছর বইরা টাকা কামায় কামায়া কামায়া যে 50,000 হয়েছে, চুপে চাপে দেখবেন একজনের সুদে দিয়েছি ভিতরে ভিতরে, আপনারা খবরও পাইবেন না। কথা ঠিক না ঠিক? হ্যাঁ, আপনারা মনে করেন না যে শুধু এই মাথায় যারা আছে এরাই কাল সুদ খায়, মুসাফির ভিক্ষা সেইটাও সুদ খায়। মিয়া শুধু তো পেলেন চালায়, পুরো পেলেন হেগুলাই গেলে যে না দুর্নীতি করে না, যেটা রিক্সাওয়ালা ওইটাও দুর্নীতি করে, আসে না নাই? এ মিয়া বটতলা চিনেননি? কি লই বটতলা চিনেন না? আচ্ছা, রাত বাজে 12টা, ঢাকা থেকে একটা লোক আইছে, এখন ওখানে রিক্সা আছে একটা, বেড়ায় আইব মনুয়া আই যারা। এখন আপনারা কি বলেন, রিক্সা আছে একটা, দেখবেন যে পার উপর পা দিয়ে এক সার আকিব টানতাছে, একটা বেটা ঢাকা থেকে আইছে, প্রস্তাব আসছে লই অনেক দূর আইতেও পারবো না, কিভাবে আইবো, রিক্সাটা দরকার বেড়ার। বেড়ায় কয় কি ভাই যাইবেন নি? কয় না। কয় কে যাইবেন না? কয় না, দিন বইরা গাড়ি চালাইছি, খুব ক্লান্ত। এর মানে কি? মানে উনি আস্তে আস্তে মিটার বাড়ানোর লেগিয়া কত রং তামাশা দেখে নামে। রিক্সা যদি দুইটা হয় এক ভাড়া, আর যদি একটা হয় তাইলে অন্যরকম ভাড়া। ঠিক দেবে ঠিক? দুর্নীতি খালি উপরে যারা আছে এরাই করে না, ওই নিচতলা যেটা আছে এইটাও বইয়া বইয়া পাই, সুযোগ পাইলেই দুর্নীতি বাজায় দেয়। কথা ঠিক দেবে ঠিক? কয় পারগুর পাড়ায় ক্যা? কয় না যাই না। কয় লন যাইবেন না। কয় এই দিনের বেলায় কোন থেকে এনে ভাড়া কত কম দিচ্ছি? কত সব? হ্যাঁ, 20 টাকা। এখন উনি কইতাছে লন 200 টাকা দি মানে। কয় 200 টাকা এই পর্যন্ত চারজনে কইয়া গেছে, এই যাই নাই। বাড়ানোর দেখেন কায়দা কারণটা কি আছে না নাই? এই যারা রিক্সা চালান আপনারা এগুলো ভালো বোঝেন, আছে না নাই? আমরাও কথা কই না, দুই চারজন আছে না? হ্যাঁ মুসলমান ভাইরা আমার, কয় তাহলে কত দেওয়া লাগবে? কয় রাত্রে বেলায় যাইতে হইবে, তোমারে লইয়া আইতে হইবে খালি, আর আমার সারা দিনের ক্লান্ত, আর গাড়ি চালাইমো না, নিয়েই তো নাই, একেবারে ক্লিয়ার হইয়া গেছি, গাড়ি গুড়ি মুইসা ফালাইছি, অথচ কিছুই না। কয় যান 500 টাকা দি মানে। কয় তাইলে যাই কি আর লন ওঠেন। দেখেন 20 টাকার ভাড়া 500 টাকা। মিয়া এইটাও তো একটা দুর্নীতি, কথা ঠিক না বেঠিক? এই মিয়া রিক্সা দুইটা থাকলে এক ভাড়া, আবার একটা থাকলে আর এক ভাড়া। কেন তুমি এরকম করো? সুযোগ পাইলে চাপায়া দাও, গলাটা চাপা ধরো। মনে রাখবা, সোজা যে হইবা না, কবরে যাইয়া সোজা হইবা, লাভ হবে না। কথা ঠিক না বেঠিক? এ মুসলমান ভাইরা রে আমার, রাত বাইজা গেছে 10টা, শুইতে গেছে, মশারিও নাই, কি নাই? মশারি নাই, কয়েলও নাই। এক সার মশায় কামড়াইতেছে, এখন আর কয়েল দরকার, দৌড়ে গেছে দোকানে, ভাই একটা কয়েল দাও। জানে এই বেটা যদি একবার বাকি নিতে পারে, জীবনে এই বেটা টাকা দিব না। এই জন্য 5-6 বছরের আগের কথা, একটা কয়েলের দাম আছিল 2.5 টাকা। আল্লাহর রহমতে বেটা এমন একটা ঝাড়ি দিছে, বেটা এই বাজারে তোর কি দোকানদারি করার ইচ্ছা নাই, চিনোস আমরা কোন বংশের পোলাহান, বেটা তাড়াতাড়ি দিয়ে দেবো। একটা জারি মারি দিয়া এমন বাকি খাওয়াইনা লোক আছে না নাই? কয়েল 2.5 টাকা, কয় ভাই নিয়ে আনতে, ভাই নিয়ে যান তাড়াতাড়ি। কয় টাকা দিবেন কবে? কয় আগামীকাল সকালে দিয়ে যান। 2.5 টাকার কয়েল 2.5 বছর ঘুরাইছে। কয় বছর? 2.5 বছর। এমন এমন এক একটা নিয়া দোকানে তো এরকম ঘুরাইনা লোক আছে না দুই চারজন? আপনাদের এদিকে নাও থাকতে পারে, আমি মনে করি এদিকে সবাই আল্লাহর ওলি। কিছু লোক আছে কিছুদিন এই দোকানে খায়, বুঝছেন, এখানে দেখে যে টাকা পয়সা গেছে 10,000, পরের দিন আবার কয়েক মাস পর অন্য দোকানে যায়, আবার কয়েক মাস পর অন্য দোকানে। ওরা যেন এটা খাইতে খাইতে বাজার পাল্টায় হালে, কয় এই বাজার শুদ্ধ হইয়া যায় না। কয় কিরে ভাই আমি তোমার এদিকে দেখছি না। কয় না আমি এদিকে আমার লব তো এদিকে লব তো নাই এখন আর আমার দুনিয়ার টাকা বাজার দিয়ে ওনার লব তোই নষ্ট হয়ে গেছে গা। আছে না নাই? 2.5 বছর পরে উনি ওনার বউলিয়া এই 2.5 টাকার কয়েল নিয়েছিল যেই দোকানে, তিনি দোকানের সামনে দিয়া যাইতেছে, যাওয়ার সময় এখন ওই দোকানদারে দেখে আলাইছে, দেখে ভাই খান খান খান, ভাই কি এই যে 2.5 টাকার একটা কয়েল নিলেন, টাকাটা তো দিলেন না। কয় তোর মতন খাটাইসা দোকানদার তো একটাও নাই। বেটা এখন কি হয়ে গেছে? জোরে কন না খা। কয়েলের দাম কত? বেড়ায় বাকি কয়েল দিয়া 2.5 বছর ঘুরাইছে যেই বেড়ায়, সেই বেড়ায় দোকানদারে কি কইল? খাটাস। যেই বেড়ায় 2.5 বছর ঘুরাইছে উনি খুব ভালো, আড়াই বেড়ায় দিয়া অন হয়ে গেছে কি খাটাস। ওই যে একজনে গ্যান্ডারি খেয়ে যাইতেছিল, গ্যান্ডারি চিনেন তো? আখ চেনেন না? তো খাইয়া খাইয়া একজনের চোখলা হালাই দিয়া যায়, পিছনে পিছনে আর একজনের চোখলা উঠাই একটা চোষণ দেয়। বা কিসা খাটাসের খাটাস, একটা ফোঁটা রস রাহে নাই। যে আর গান্ডারি হ্যাঁ খায়, এই হয়ে গেছে খাটাস, আর উনি অন্যায় খুব ভালো। এর বর্তমান সমাজের অবস্থা এমন চলতেছে না? কথা কয় না, কথা কয় না। হ্যাঁ মুসলমান ভাইরা রে আমার, খেয়াল দিয়া শুনবে, আমার আল্লাহ বলে, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। বাবা আমার, বাবার যেই সম্পদ আছে, বাবার সম্পদ যদি সন্তানের মধ্যে ভাগ করিয়া দেয়, মেয়ের জন্য এক ভাগ, ছেলের জন্য দুই ভাগ, এইটা ভাগ করিয়া দিছেন কে? আরো জোরে বলেন। আরে টাকার মালিক হইয়া গেছি, হজে যাওয়ার সময় হইছে, সন্তানদের ডাক দিছে, আয় আয়, মক্কায় যাইতাছি, ফিরে আসতে পারি কিনা জানি না। সম্পদ যেটু আছে ছেলেদের মধ্যে ভাগ করিয়া দিয়া, মেয়েরে কাছাই না ডাক দিয়া কয়, তোরে আমি দোয়া করিয়া দিয়া গেলাম, সম্পদ দিলাম না, তুই কাল পাইতে আমি যাবি খাবি। কিন্তু মেয়েরে আমার আল্লাহ ভাগ দিছেন কয়টা? একটা। আরো জোরে কোন কয়টা? ছেলেরে দিছে কয়টা? মেয়েরে দিছে কয়টা? দুই নাম্বারই বাঘ আপনি করিয়া দিয়া হজে রওনা করছেন। আল্লাহ কয়, হাজি সবাই মক্কায় আয়, 41 বার যদি হজ করস, একটা হজ মালিকের দরবারে কবুল হবে না। কথা ঠিক না বেঠিক? এ মুসলমান ভাইরা আমার, পদ্মা সেতু হওয়ার কারণে জমির দাম বাড়ছে না কমছে? এখন মানুষের নজর জমির প্রতি চইলা গেছে। এ মিয়া 5-6 বছর আগে জমিন কিনছে, চিন্তা করে জমিন কিনছি 20 করা, এমন জমিনটারে মাপাইতে পারি নাই। আমিন রে খবর দিয়া জমিন রে মাপানোর চিন্তা করলো। আমিন রে ডাক দিয়ে চুপে চাপে মাপাইতেছে, দেখ আমার এখানে 20 করা আসেনি, জমিন কিনছিলাম 20 করা, মাইপা দেখে এখানে জমিন আছে 22 করা। কয় করা কিনছে? কয় করা? 20 করা, 2 করা বাইরে গেছে। আমিন রে কয়, কথা কইেন না খবরদার। কয় আপনি যে কইলেন 20 করা, এনে জমিন আছে 22 করা। কয় কথা কইেন না, এটা আমার কপালে আইছে, এই যে আপনার 2000 টাকা দিয়া গেলাম, চইল্লা যান, কারো দ্বারে কোনো কিছু কইেন না, কারণ তাইলে সাইডের জমিওয়ালারা চাপাইয়া ধরতে পারে। কথা ঠিক না ঠিক? এ মিয়া জমিন পারবো না কেন? এই যে কনকনে শীতের দিন আইসা বলছে, চইলাও যাইতাছে, কুয়াশার মধ্যে ফজরের নামাজ পড়িয়া কোদাল একটা কান্দে করিয়া ইরি ফলন করতে গেছে। যেখানটা দেখছে একটু বাঁকা সোজা করার দরকার, সোজা করতে হইলে যদি 1 বিঘে 2 কা যাওয়া লাগে, 1 বিঘে ঢুকছে, 4 আঙ্গুল 2 কা যাইতে হইলে 4 আঙ্গুল ঢুকছে। এমন যদি প্রতি বছর মোটামুটি 2 আঙ্গুল 4 আঙ্গুল কইরা বাড়াইতে পারো, তাইলে 2, 4, 6 বছর পরে 2 করা জমিন বাইরে যাওয়া অসম্ভবের কিছু না। কথা ঠিক না ঠিক? এমিয়া এখন জমিন হইছে কয় করা? 22 করা। আমি বলতে চাই, এ বাবা ওই জমির মধ্যে ধান পড়ছে, জমিন ওই ধান হইছে 35 মণ, এর মনে হয় 2 করা জমিনের ধান মনে হয় আলাদা রাখতো।
কথা কয় না, আলাদা রাখবো? দুধে আর মুতে মিক্সচার করিয়া ফালাইছে। 35 মণ ধান বাড়িটা নিয়ে সিদ্ধ করিয়া, এ বাবা ওই চালে চাউল হইছে, চাউল বানাইছে 20 মণ, 10 মণ বিক্রি করিয়া ফ্যামিলিরে দিয়া যাইতাছে, টাকা দিয়া চলবা, আর 10 মণ বিক্রি করিয়া এ বাবা চিল্লায় চলিয়া গেছে। আমার আল্লাহ কয়, তোর এই চিল্লা আমার দরবারে কবুল হবে না, কারণ এই চাউলের খানা খাইয়া তুমি যদি 100 রাকাত যদি তাহাজ্জুদ পড়েন দৈনিক রাত্রে, একটা রাকাত তাহাজ্জুদ মালিকের দরবারে কবুল হবে না। কারণ ইবাদত বন্দিগিরি কবুল হওয়ার শর্ত হইল সর্বপ্রথম এক নাম্বার হালাল খাওয়া। কথা ঠিক না বেঠিক? এ মুসলমান ভাইরা রে আমার, খবরদার খবরদার, মানুষের হক নষ্ট করবা না। হকুল্লাহ হকুল ইবাদ, একটা হলো আল্লাহর হক, একটা হইলো বান্দার হক। আল্লাহর হক নষ্ট করবা, আল্লাহ মাফ করিয়া দিতে পারে, কারণ আল্লাহর নাম রহমান। বান্দার হক যদি নষ্ট করো, বান্দা যদি মাফ না করে, আমার আল্লাহ মাফ করবেন না। এই জন্য মুসলমান ভাইরা রে আমার, অনেক বাইরা আছো, বইনের সম্পদ মাইরা খাইয়া বইসা রইছ, বইনের সম্পদ বইনের বুঝাইয়া দেও না। আজান দিলে মসজিদের সামনের কাতারে হাজির হইয়া যাও, এদিকে বইনে কিন্তু বারবার নিঃশ্বাস দিতাছে। আল্লাহ জানি তোরে কবরের ভিতরে শিক্ষা দিয়া দেয়। খবরদার খবরদার, বইনের হক যারা নষ্ট করছেন তাড়াতাড়ি তাদের হক তাদেরকে বুঝাইয়া দেন। অনেকে আছে ফুফুর হক নষ্ট করে, এ বাবা ফুফুর সম্পদ ফুফুরে বুঝাইয়া দেন। আমার আল্লাহ ভাগ করে দিয়েছেন, এই ভাগের ভিতরে বাবা হাত দিবেন না। আমার আল্লাহ আমাদের সবাইকে কবুল করিয়া নেক, বলেন আমিন। হে মুসলমান ভাইরা রে আমার, এই দুনিয়া কয়দিনের, যে মাটি তুমি হারাম ভাবে তুমি আনতাছো, এই মাটির ভিতরে যাইয়া কিন্তু শুইতে হবে। এই মাটির ভিতরে কোন সময়ে যাইতে হবে বলা যায় না। কারো আমানত নষ্ট করিবেন না, কারণ আমানতের যে খেয়ানতকারী, এর ব্যাপারে আল্লাহর নবী বলেন, তার ব্যাপারে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু ওয়ালা দীনা লিমান লা আহদা লাহু। যার আমানতদারি ঠিক নাই তার ঈমান নাই, যার ওয়াদা ঠিক নাই তার বিজয়া দেও না, আছে না নাই? খবরদার, খবরদার, ভাই ভাইর হক নষ্ট করবেন না। 1 ইঞ্চি জমি যদি হারাম ভাবে ছোট ভাই বেরাদারের থেকে নিয়ে থাকে, আল্লাহর দরবারে হাসরের ময়দানে আমার মতন বড় বক্তাও যদি হও, তক্তা খুইল্লা ফালাইব। বক্তা দেখা ও ছাড় পাইবা না। এজন্য মুসলমান ভাইরারে আমার, মরণের কথা স্মরণ করেন। মরণটা কিন্তু যেমন তেমন ব্যাপার না। যিনি মরছে তিনি ঠিকই জানেন মরা যে কত কষ্টের। এ বাবা, গভীরভাবে চিন্তা করিয়া দেখেন, এই দুনিয়ার রং তামাশা, এই দুনিয়ার কত আরাম আয়েশ দেখা আপনি দুনিয়ার ভিতরে ডুইবা রইলেন। এ বাবা, কবরের কথা চিন্তা করলেন না, মরণের কথা চিন্তা করলেন না, হাসরের ময়দানের কথা চিন্তা করলেন না। এমন একটা সময় আসবে, এ বাবা, বুঝিয়া দেখেন, আজকে যদি আপনি মারা যান, কাল এই সময় আপনি আমি থাকবো কবরে। কথা ঠিক না বেঠিক? হে মিয়া, আপনার কত দলের ভাই, ঘনিষ্ঠ বন্ধু বান্ধব, চা আপনার থেকে কত খাইছে, আপনারেও খাওয়াইছে, এত ঘনিষ্ঠ বন্ধু বান্ধব, এত ভাই বেরাদার, আত্মীয় স্বজন, আপনার ঘরের স্ত্রী পর্যন্ত ওই অন্ধকার কবরে কেউ যাবেনি? আরো জোরে বলেন। আপনার এক বন্ধু দোকানদারি করে, ওই বন্ধু কি করবে জানেননি? ওই বন্ধু সকালবেলা আইসা এক নজর দেইখা চইল্লা যাইবে, কয় আমার দোকান খুলতে হইবে। কথা ঠিক না বেঠিক? কিন্তু বন্ধুটা যে মারা গেল, তার পাশে একটা দিনও সে সময় দিবে না। জানাজা কয়টায় ইমাম সাহেব, টাইমটা একটু জানায়া দেন, টাইম মতো আইসা জানাজাটা পড়াইয়া তারপরে চইল্লা যাইমু। মাটিও দেওয়ার অপেক্ষায় থাকে না, আছে না নাই? এ বাবা, মানুষ কাল এক নজর আইবে আর দেইখা চইলা যাইবে। তোমার জন্য কোনো কার্যক্রম বন্ধ থাকবে না। কথা ঠিক না বেঠিক? মানুষ আইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। কথা ঠিক না বেঠিক? মানুষ আইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে। দেহ খাঁচার অচিন পাখি, দেহ খাঁচার অচিন পাখি, উইরা যেদিন যাইব রে, এক নজর দেখিতে মানুষ আইব রে, মানুষ আইব রে। এক নজর দেখিতে মানুষ আইব রে। ওরে বরই পাতার গরম জলে গোসল করাইব রে। এক নজর দেখিতে মানুষ আইব রে, মানুষ আইব রে। এক নজর দেখিতে মানুষ আইব রে। এ বাবা, মানুষ গেলে এক নজর আসবে আর দেখবে, চইল্লা যাইবে। কোন বন্ধু বান্ধব ভয় কাছে থাইকা একটু গোসল দিতে চাইবে না। কয়, ওই বাড়ির ওই গরিব মানুষটা গোসল করাইতে পারে, তারে ডাক দিয়া আনো। এ বাবা, তারে ডাক দিয়া আন্না, জীবনের শেষ গোসল দিয়া ফালাইবে। মনটারে একটু ভালো করিয়া বুঝাও। এ বাবা, জীবনের শেষ গোসল দিয়া তিনটা টুকরা কাফনের কাপড় গায়ে পরাইয়া, যেই সময় আপনার দেহখানা লাশখানা খাটিয়ার উপরে রাইখা দিয়া উঠানের মাঝে রাইখা দিবে, এ বাবা, গভীরভাবে চিন্তা করিয়া দেখেন আপনার লাশটা কেমন দেখাইবে। ওই সময় আপনার ছেলেগুলা কই, আপনার মেয়েগুলা কই, আপনার নাইনাতুরগুলা কই? কেউ কানবে বাবা বাবা বলে, কেউ কাঁদবে দাদা দাদা বলে, নাইনাতুররা কানবে কেউ নানা নানা বলে। এই বাবা আর কোনদিন সাড়া দিতে পারবো না।
হে বাবা, জানাজার সময় হয়ে গেছে, ইমাম সাব এলান করিয়া ফেলাইবে, লাশ বাড়ির দিকে নিয়ে আসেন। মসজিদের মাঠে লাশখানা নিয়া এ বাবা সবার কাছে দায় দাবি সারাইয়া জানাজা হইয়া যাইবে। এ বাবা, জানাজা শেষ করার পর মাথাটারে কবরস্থানের দিকে দিয়া, পাওটারে বাড়ির দিকে দিয়া, জীবনের শেষবারের জন্য বাড়ি থেকে চিরজীবনের জন্য বের করিয়া দিল। আর কোনো দিন এই বাড়িতে তোমার জায়গা হবে না। হে বাবা, মনটারে ভালো করিয়া বুঝাও, কত কষ্ট করিয়া বাড়ি করলাও, ঘর করলাও, খাট পালং জাজিম বানাইলাও, কই তোমার বাড়ি, কই তোমার গাড়ি, কই তোমার খাট পালং জাজিম? খালি হাতে অন্ধকার কবরে রওনা দিয়েছো। কবরের ভিতরে তোমার লাশটা যেই সময় রাখবে বাবা, ওই অন্ধকার কবরের ভিতরে তোমার জন্য কোনো জাজিমের ব্যবস্থা নাই, ল্যাপ তোশকের ব্যবস্থা নাই। হে বাবা, ওই অন্ধকার ভিতরে কিভাবে থাকবা? যাদের জন্য দুনিয়ার মধ্যে এত গুনাহ করছো, হে বাবা, তোমার ওই অন্ধকার ভিতরে কেউ সাথী হবে না।